আরে এ পচা, এখানে এরা মন খারাপ করে বসে আছিস,
আর গুরু কি বলবো, আমার জীবনে সুখ শান্তি হাসি খুশি বলে কিচ্ছু নেই, সব চলে গেছে।
কি বলিস রে?
দুঃখ আর দুঃখ।
চ আমার ঘরেতে চ, একটা নতুন পাখা লাগিয়েছি, সেই পাখার তলায় বসে হাওয়া খাবি, তোর জীবনে সুখ শান্তি সব ফিরে আসবে।
কি বলছো গো, কি পাখা কিনেছো তুমি?
আরে কালকে রাত্রে আমি সেই ভাষার মন্দির থেকে পাখা চুরি করে নিয়েছি রে ভাই।
ও ওটা তুমি চুরি করেছো?
হ্যাঁ
খবরে দেখাচ্ছিল।
ভাই, খবরে দেখাচ্ছে, কি বলিস রে?
হ্যাঁ, তোমাকে তো ধরলি পুঁচবে।
ভাই কোন দিকে পালাবো বল না।
No, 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 no.
তুই পালা আগে।
আচ্ছা পচা, বলতো শহরের রাস্তা আর সকালের ব্রেকফাস্টের মধ্যে মিল কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
না গুরু এটা তো বলতে পারবো না, তুমি বলো।
এই সামান্য জিনিসটুকু পারবি না?
না।
আরে দুটোই জ্যাম ছাড়া চলে না।
আহ
আচ্ছা পচা,
হ্যাঁ গুরু,
আচ্ছা বলতো লেডিস টয়লেটে কিভাবে আয়না লাগানো থাকে?
লেডিস টয়লেটে কিভাবে আয়লা লাগে কিভাবে?
তোর কি আমাকে দেখে ওরকম ছেলে মনে হয় যে আমি লেডিস টয়লেটে ঢুকে দেখবো আয়না কিভাবে লাগানো আছে?
No, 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 no.
তুমি তাহলে আমাকে প্রশ্ন করলে কেন?
করতেই পারি শালা, আমি প্রশ্ন তোরা করতেই পারি।
না তুমি তো দেখা কি একা মেরে দেবো এক্ষুনি।
বসা বোমের মতো মারবো শালা, বুকে ছাড়ি তোরা পাঠিয়ে দেবো শালা। এই শালা বুঝলি, একদিন এতে ঘুরতে যাওয়া হবে। হ্যাঁ চলো না, চলো চলো চলো।
হ্যাঁ যাবো কেন, চলো না একদিন। কি আছে কি আছে?
এ ভাই এ ভাই এ ভাই, ওই দেখ কি সুন্দর একটা বৌদি যাচ্ছে।
কই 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 কই?
ওই তো।
এই গুরু, ও আর পিসি হয়।
কি রে, ওটা তোর পিসি হয়? হ্যাঁ সরি ভাই, সরি ভাই, সরি ভাই, সরি, বাদ দে বাদ দে বাদ দে বাদ দে, রাগ করিস না।
হ্যাঁ
তা ওখানে যাওয়া হবে তো সেদিন?
रुको जरा, सबर करो।
চলো না কালকে, চলো না, চলো কালকে যাই।
হ্যাঁ,
এ ভাই ওই দেখ, ওই দিক দিয়ে একটা বৌদি যাচ্ছে।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি।
এটা তো আর তোর পিসি নয়।
ওই ওইটা শালা আমার মাসি রে।
আচ্ছা।
সবাই যদি মাসি পিসি, আমি কি তাহলে উপবাসী?
No, no, no.
আচ্ছা পচা, আচ্ছা তোর অ্যাক্টিভিটি কি আছে?
হ্যাঁ গুরু, আমার অ্যাক্টিভিটি, আমরা সাত ভাই পাঁচ বোন।
আচ্ছা।
আরে আমি তোর অ্যাক্টিভিটির কথা জিজ্ঞাসা করছি, তোর বাবার নয়।
No, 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 no.
জানো গুরু, ভাগ্যিস আমরা দেখতে খারাপ, নাহলে কত মেয়ে যে রাতের ঘুম কেড়ে নিতাম।
হ্যাঁ জানিস ফোনটে, তুই তো নতুন বিয়ে করলি, তোকে একটা গোপন ট্রিক শেখাচ্ছি।
হ্যাঁ গুরু বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা।
বিয়ের পর খরচ কমাতে চাইলে বউকে খারাপ দেখতে লাগলেও তোকে গিয়ে বলতে হবে, এই দেখো তোমাকে আজকে না খুব সুন্দর লাগছে।
হুম হ্যাঁ।
কেমন লাগলো? কেমন লাগলো? আচ্ছা পচা, তুই সামনে বিয়ে থা করলি, তা তুই তাহলে একটা গাধাকে বিয়ে করলি না কেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি পাগল নাকি গুরু? আমি তো একটা মানুষ, আমি কখনো একটা গাধাকে বিয়ে করতে পারি?
আচ্ছা।
ওটাই তো, তুই এই কথাটা বুঝলি, কিন্তু এটা তোর বউ বুঝলো না কেন?
ও শালা, তুই আমাকে গাধা বললি শালা?